আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুল গফুর। আল্লাহ বলেন, মূলত এই পৃথিবীতে আমি আল্লাহকে যারা সব চাইতে বেশি ভয় পায়, বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহকে সব চাইতে বেশি ভয় পায় যারা, তারাই হলো আলেম। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমের প্রশংসা আল্লাহ করছেন, আপনি বিরোধিতা করবেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বলছিলাম কিছু কিছু আলেম আছে এমন যাদের দ্বারা আল্লাহ জাহান্নাম সেদিন উদ্ভাবন করবেন, উদ্ভাবন করবেন, জাহান্নামকে প্রথমে ঢুকাবেন। আপনি সেই জন্য সব আলেমকে এক পাল্লায় মাপতে পারেন না, সব আলেমকে এক পাল্লায় মাপতে পারবেন না। মিশকাতুল মাসাবি কেতাবুল ইলম অধ্যায় দুইশত পাঁচ নাম্বার হাদিস খোলেন। বিশ্বনবী বললেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন আলেমকে ডাকা হবে এবং বলা হবে তার দুনিয়াতে তাকে দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বলা হবে। এইবার হুজুরকে বলা হবে, মাওলানা সাহেব ও আলেম সাহেব ও কারি সাহেব, হাফেজ সাহেব, দুনিয়াতে তোমাকে কোরআন শিক্ষা দেওয়া হয়েছিল, কোরআনের জ্ঞান দেওয়া হয়েছিল, তুমি কোরআন পড়তে জানতে, তুমি কারি ছিলে, তুমি হাফেজ ছিলে, এই নিয়ামত পাওয়ার পরে দুনিয়াতে তুমি কি করেছো? এবার এই কারি বান্দা, হাফেজ বান্দা, আলেম বান্দা এবার দুনিয়াতে যেমন মিথ্যা তাফসীর করত, মিথ্যা ওয়াজ নসিহত করত। ভাইরা আমার, বাংলাদেশের সব ওয়াজ ওয়াজ নয়, কিছু ওয়াজ আছে শুধু আওয়াজ। কথা বলেন, কিছু মাইক পাইলে শুধু কেসা কাহিনী আর বাজে গল্প গুজব করে দুই তিন ঘন্টা পার করে দেয়। কোরআন হাদিসের একটা দলিল ভিত্তিক একটা আয়াত হাদিস বলতে পারে না। ভাইরা আমার, ভাইরাল নামক ভাইরাসে আমরা আক্রান্ত হয়ে গেছি। শ্রোতাও ভাইরাল নামক ভাইরাসে আক্রান্ত, বক্তাও ভাইরাল নামক ভাইরাসে আক্রান্ত। ভাইরা আমার, ও বন্ধুগণ, বলছিলাম আমলবিহীন দায়ের অবস্থাটা কেমন হবে দেখেন। যাদের আমল নাই, বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, কিয়ামতের দিন হুজুরকে ডাক দিয়ে বলা হবে, মাওলানা সাহেব ও কারি সাহেব, তুমি দুনিয়াতে কারি ছিলে, আলেম ছিলে, দুনিয়াতে এলেম পাওয়ার পরে কি করেছো বলো? এবার এই হুজুর সাহেব আল্লাহর সামনে মিথ্যা তাফসীর শুরু করে দিবে, ডাক দিয়ে বলবে, মাওলা, দুনিয়াতে আমি ওয়াজ নসিহত করেছি, দিন প্রচার করেছি, কোরআন শিক্ষা দিয়েছি, ইসলাম প্রচার করেছি। আল্লাহ এবার বলবেন, কাযাবতা, বান্দা তুমি মিথ্যা বলছো, তুমি তো দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছিলা যাতে দুনিয়ার মানুষ তোমাকে বড় কারি বলে, তুমি তো ওয়াজ করেছিলা যাতে দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলে। ফাকাদ কিলা, সেটা দুনিয়াতেই বলা হয়েছে, সুতরাং তার ফয়সালা হলো উল্টা পাশ করে মুখের উপরে ভর করিয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
এ এক শ্রেণীর আলেম। ভাইরা আমার, যারা দুনিয়া কামাইয়ের জন্য জ্ঞান অর্জন করবে, দুনিয়ার মানুষকে নিজের দিককে আকৃষ্ট করার জন্য জ্ঞান অর্জন।